স্টার্ট করো।
স্বাগত সকলকে, তোমরা দেখছো পুজো পরিক্রমায় পূবালী।
স্টার্ট করো। স্টার্ট করো। মা।
স্বাগত সকলকে, পূবালী বাংলাতে নিয়ে চলে এসেছি আজকে আরেকটা ব্লগ। আজ হচ্ছে নবমীর রাত আর আমরা এখন বেরিয়ে পড়েছি একটুখানি ঘুরতে। কটা বাজে বলবো না, কারণ আজকেও ঘড়ি দেখিনি। এখন আমরা বেরিয়ে পড়েছি ঘুরতে আর আজকেও তোমাদেরকে দেখাবো কিছু কিছু প্যান্ডেল। চলো দেখে নেওয়া যাক পূবালীর চোখে পুজো পরিক্রমা। আজ বাড়ির সামনে থেকেই এতটা ভিড় পাওয়ায় আমরা কোনো রকমে বাড়ি থেকে বেরিয়ে চলে গেলাম সোজা তরুণ সংঘ ধলেশ্বরে। এবারে ওদের থিমটা বেশ পছন্দ হয়েছে, যদিও এই থিমটা এর আগে কোথাও একবার দেখেছি বলে আমার মনে হচ্ছে কোনো একটা পুজোয়। আর নয় শিশুশ্রম, এখানে শিশুদের শ্রম, শিশুদের নেশা, কিশোরদের নেশা করা, এসব থেকে দূরে সরিয়ে একটা সুস্থ স্বাভাবিক জীবন দেওয়ার কথা বলা হয়েছে। এখানে বিভিন্ন কিছু যেমন যে ছবি আঁকা, খেলাধুলো, এইসব দিয়ে ঘুড়ি লাটা, এইসব কিছুর মাধ্যমে পড়াশুনো, ছবি আঁকা, অনেক কিছুর মাধ্যমে জিনিসটাকে সুন্দর করে ফুটিয়ে তোলা হয়েছে। আরেকদিকে যেমন দেখানো হয়েছে নেশা করছে শিশুরা, কিশোররা, তাদেরকে ওই নেশা থেকে দূরে রাখা, এই সব নিয়েই থিমটা। আর প্যান্ডেলটা ভেতরটা এত সুন্দর করে সাজানো হয়েছে, মাটির যে গ্রাম্য পরিবেশ ভীষণই সুন্দর। আর মায়ের মূর্তিটা কিন্তু খুবই সুন্দর। মায়ের মূর্তিকে কিন্তু বসানো হয়েছে একটা খাটের উপর। আমাদের বাড়িঘরে খাট যেমন থাকে, ইট পেতে খাট রেখে দেওয়া থাকে, সেই খাটের উপর কিন্তু মা বসে আছেন। আর সামনে অসুরকে একদম ছোট্ট করে দেওয়া হয়েছে, যেটা খুব একটা দেখা যায় না। তো এই ছিল এই তরুণ সংঘের থিম, যেটা আমার কাছে কিন্তু খুব ভালো লেগেছে। আমরা এই জায়গাটায় অনেকখানি সময় কাটিয়েছি, কারণ পরিবেশটা এতই সুন্দর লাগছিল দেখতে যে অনেকখানি সময় মনে হচ্ছিল এখানেই কাটাই। তো এই যে এখানে ছবি টবি তুললাম সবাই মিলে একটুখানি ঘুরে টুরে। এইবারে আমরা চলে গেলাম উজান অভয়নগরের নিউ স্টার ক্লাব। ওদের এবারকার থিম হচ্ছে অন্ধকারে বন্ধ করা খাঁচায় আয় জীবন্ত আয় রে আমার কাঁচা।
এইখানে কিন্তু মোবাইলের বিষয়েই তুলে ধরা হয়েছে। আর এবারে এইটার প্রতি একটা আমাদের বিশেষ আকর্ষণ এই কারণে ছিল, আমার দেওর অনুরাগ এইখানে কিন্তু কাজ করেছে, আর আমার ছেলে কাকান এখানে কাজ করেছে। এখানে তো যেতেই হবে, কবে যাব কবে যাব বলে অপেক্ষা করছিল। যাই হোক, শেষমেশ আমরা যেতে পেরেছি। তো এখানে তোমরা দেখতেই পাচ্ছ কচি কাচারা কেমনভাবে মোবাইলের প্রতি আকৃষ্ট হয়ে রয়েছে। তাদের শৈশবের শিকড় ছিঁড়ে কিন্তু ওরা মোবাইলের দিকে সবাই আকৃষ্ট, সবাই মোবাইলকেই নিজের বন্ধু করে নিয়েছে এক প্রকার বলা চলে। আর আমাদের ছোটোবেলার যত খেলাধুলো সব আজকাল অ্যাপে, মোবাইল অ্যাপের বেড়াজালে বন্দি। আমাদের যত ছোটোবেলার খেলাধুলো ছিল সেইগুলো যেন এখন আর সেইভাবে খেলা হয় না। বাচ্চারা এই যে মায়ের কোল থেকে মোবাইলের প্রতি আকৃষ্ট বেশি, কেউ আর বাইরে যেতে চায় না, সবাই কিন্তু এখন মোবাইলের মধ্যেই বন্দি থাকতে ভালোবাসছে, মোবাইলের বেড়াজালে আটকে থাকতেই বেশি পছন্দ করছে। বাইরে গিয়ে মাঠঘাট দেখার ইচ্ছে নেই, মোবাইল গেমেই দেখছে, মোবাইল গেম দেখে মোবাইলে ভিডিও দেখে খাওয়া দাওয়া করছে বাচ্চারা। এরকম করেই কিন্তু অভ্যেসটা এখন তৈরি করা হয়ে যাচ্ছে। বিভিন্ন জায়গায় আমরা এটাই দেখতে পাচ্ছি, বাচ্চারা মোবাইলের গেমেই আকৃষ্ট, সেখানেই কল্পনা জগৎ ওদের। কোনো ছোটোবেলার খেলাধুলো আর এখন কেউ খেলে না। এই যে লুডো, এগুলোও কেউ খেলে না, সবাই এখন অ্যাপের যে গেম আছে সেই গেমেই আকৃষ্ট। গেম খেলতে খেলতে কখনো চোখ খারাপ হয়ে যাচ্ছে, পাশে বন্ধু থাকলেও বন্ধুদের সঙ্গে কথা হচ্ছে না, সেই কথাও আমরা এখন মোবাইলেই বলি। এই সব কিছু নিয়েই এত সুন্দর ভাবনায় প্যান্ডেলটা তৈরি করা হয়েছে, কি বলবো, অসাধারণ। এখানে মায়ের মূর্তি রাখা হয়েছে একেবারেই পুরোনো দিনের সাবেকি স্টাইলে। তো মায়ের মূর্তিটাও বেশ সুন্দর। সব কিছু মিলিয়ে এই প্যান্ডেলটা একেবারেই চোখে পড়ার মতো। এখানে দেখো আরও ছোটোবেলার খেলনা, ঘুড়ি সব কিছু এমনিই পড়ে আছে, আর সবাই মোবাইলের দিকে আকৃষ্ট। আর মায়েরাও, এইটাও কিন্তু সত্যিতেই হয়েছে, মায়েরাও এইভাবে বাচ্চার কেয়ার না করে শুধুমাত্র মোবাইলেই আকৃষ্ট।
এটা এই মানে এতগুলো প্যান্ডেল দেখা যা দেখেছি আমরা, তার মধ্যে আমার কাছে মনে হলো ভাবনায় বেস্ট, তাই না? হ্যাঁ হ্যাঁ, ভাবনায় এটা বেস্ট।
বাড়ি থেকে বেশ রাত করে বেরোনোর ফলে খিদে পেয়ে গেছিলো প্রচণ্ড, কারণ বাড়িতে সেইভাবে কিছু খাইনি। বেরিয়ে তাই বাঙুই আর চিকেন ভর্তা খেলাম। আমি আর অনুভব খেয়েছি বাঙুই, আর জ্ঞানু খেয়েছে রুটি। তো চিকেন ভর্তা এখানে খাচ্ছি। অনেকেই হয়তো বলতে পারো যে তোমরা কি নিরামিষ খাও না পুজোর সময়? না গো, আমরা খাই না নিরামিষ পুজোর সময়, আমরা খুশি খুশিতে সব রকমের খাবারই খাই আর কি। এটাই, আমরা যখন ঘরে পুজো করি তখন অবশ্যই নিরামিষ খাই। যাই হোক, আমি ইয়ারিং পরে যাইনি, তাই এইখানে চলে গেছিলাম ইয়ারিং কিনতে। আর এই দাদা খুব হাসি ঠাট্টা করেন, ওনার এখান থেকে প্রায় সময় আমি কিছু না কিছু জিনিস কিনি। তো উনি আমি যখন ইয়াররিং বাছতে বাছতে পারছি না, তখন উনি খুঁজে বের করে এটা দিলেন, দিয়ে বললেন যে দাদা তুমি পরিয়ে দাও দিদিকে। তো এই যে উনি ঠাট্টাও করছিলেন, সবসময় এরকমই ঠাট্টা করেন। তোমরা যারা যারা এই দাদার কাছ থেকে জিনিস কেনো তোমরা হয়তো জানবে যে উনি খুব ঠাট্টা করেন, অনেক কথা টথা বলেন। যাই হোক, তো এই যে আমি একটা ইয়াররিং কিনলাম, কিনে আবার আমাদের এবার কিন্তু আমরা ঘুরতে চলে গেছি। এরপরে আমরা চলে গেছি নাগেরজলা মডার্ন ক্লাবে। মডার্ন ক্লাবে গিয়ে যা দেখলাম, মূর্তিটা আমার কাছে খুবই ভালো লেগেছে আর কি দেখতে। যদিও এখানে কিছুজন কিন্তু এর খুঁত বার করছিলেন, হাত এরকম না ওরকম হয়েছে হ্যান ত্যান। আমার না ওভারঅল সবটা রং টং মিলিয়ে এত সুন্দর লাগছিল দেখতে, আমার ভীষণ ভালো লেগেছে প্যান্ডেলটার ভেতরটায় আর কি ঢুকে। বাইরেটা যদিও আমি কিছুই ইয়ে করতে পারছিলাম না, তবে ভেতরটায় গিয়ে আমার কিন্তু খুব ভালো লেগেছে। মায়ের মূর্তিটা দেখতে আমার খুবই ভালো লেগেছে। বাইরের দিকটা এরকম ছিল। এখান থেকে আমরা চলে গেছি আপনজন ক্লাবে। আপনজন ক্লাবের বরাবরই থিম কিন্তু একটু প্রকৃতি রিলেটেড, একটু আমাদের শিকড় রিলেটেড থাকে। কখনো দেখা যায় যে গ্রাম্য পরিবেশ, কখনো দেখা যায় আমাদের কীর্তন, কখনো দেখা যায় প্রকৃতি, এইসব নিয়েই কিন্তু বেশিরভাগ সময় আপনজন ক্লাবের থিম থাকে। এবারে খুব সাধারণের মধ্যেই করা হয়েছিল গাছপালা নিয়ে, তো বেশ ভালোই হয়েছিল।
শেষ, আর আমাদের মন ভালো নাই। আরো 2 দিন আছে তো মা, তারপরেও তো আরো 2 দিন থাকে আমাদের এখানে।
আবার একটা বছর অপেক্ষা করতে হবে আমার।
আবার আসবে।
দেখলে আমার ছেলের পজিটিভিটি, ও কিন্তু আমাদেরকে এবার বোঝাচ্ছে আর কান্নাকাটি করো না বাবা, আরও দুদিন আছে, তোমরা এত ব্যস্ত হয়ে যেও না, পুজো আরও দুদিন আছে, আনন্দ করতে পারবে। আচ্ছা, এবার রাস্তা দিয়ে যেতে যেতে একটা কথা আমি বলি, আমার ভ্লগগুলো দেওয়াতে আমি কিন্তু একটুখানি লেট। তার কারণ হচ্ছে আমি যেহেতু প্রচণ্ড ঘুরেছি, অনেক ঘুরেছি, তারপরে এসে টায়ার্ড থাকি, তো সেই কারণে এডিট করে না সময় মতো ভ্লগ দেওয়া হয় না। আবার সময় মতো আমি কেন বলবো, আসলে এখন একটা হুজুগ যে যখনকারটা তখনই তাড়াতাড়ি দিতে হবে। ভ্লগিং কিন্তু আসলে এইভাবে হয় না, গুছিয়ে ভ্লগ করে তারপরে এডিট করে দিতে গেলে না আসলেই একটু সময় লাগে। তো তোমরা মানিয়ে গুছিয়ে দেখে নিও। যাক সে কথা, এবারে আমরা চলে এসেছি এখানে আশ্রম চৌমুহনীতে। আশ্রম চৌমুহনী ক্লাবটার নাম আমার মনে নেই, যাই হোক এবারের থিমটা খুবই সুন্দর হয়েছে, যদিও আমি থিমটার নাম জানি না, তবে ওভারঅল প্যান্ডেলটা খুব সুন্দর হয়েছে আর কি, এটা বলতে পারবো। প্যান্ডেলের সাজানোটা খুব সুন্দর হয়েছে সবার নজরে যদি দেখি আর কি, মানে সবাই যেহেতু সবার সঙ্গে মিলিয়ে বলতে হবে তো সেই কারণে। আদারওয়াইজ আমার প্যান্ডেল খুব চোখে সুন্দর লাগলেও এর চাইতে ভালো ভালো অন্য প্যান্ডেলগুলো লেগেছে, এটা আমি আমার মত বলছি, ঠিক আছে।
প্যান্ডেলটাকে আমি কোনোভাবেই খারাপ কিছু বলছি না, সব প্যান্ডেল সুন্দর, সবার কারুকার্য সুন্দর, সবাই সবার মতন করে শিল্পকর্ম দেখানোর চেষ্টা করেন। কিন্তু ওই যে আগে বলেছি হাইপের বিষয়টা, সেই ক্ষেত্রে আমি গিয়ে যেটা বলতে চাইছি, এখানে যেন আমার কাছে মনে হয়েছে খুব হিজিবিজি লেগে গেছে। মানে সব কিছু দেখাতে গিয়ে একটা হিজিবিজি লেগে গেছে, এটা আমার ব্যক্তিগত মতামত। এটা নিয়ে কেউ আবার বেশি রেগে যেও না, ঠিক আছে? কিন্তু দেখতে সুন্দর, চোখে খুবই সুন্দর লাগছে, লাগলেও কোথাও না কোথাও একটা হিজিবিজি লেগে গেছে, এটা আমার মনে হয়েছে। এর চাইতে অন্যান্য বেশ কিছু প্যান্ডেল আছে যেগুলো কিন্তু থিমের দিক দিয়ে বা সব কিছুর সাজানোর দিক দিয়ে আরও বেশি সুন্দর।
এটা বলে এটা কি তো বানাইছে, আগেও বুড়াও বলে বোঝা যায় না।
তো তোমরা শুনতেই পেলে প্যান্ডেলে ঢুকতে ঢুকতে একজন বলছিলেন এটা কি তা বানাইছে, এটা আগাও বুঝি না গোড়াও বুঝি না। তো আমি এখানে একটু আগা আর গোড়া দেখিয়ে দিই। আগরতলায় মানুষ থেকে বেশি কিন্তু গাড়ি হয়ে গেছে, এতটাই ভিড় ছিল, প্রত্যেকটা দিন কিন্তু জ্যাম ছিল একদম একাদশী অবধি। তো এইখানে আমরা চলে গেছি কর্নেল চৌমুহনীতে। কর্নেল চৌমুহনীর প্যান্ডেল ঘুরে প্রতিমা দেখে তারপরে বন্ধুর দোকানে একটুখানি সময় বসেছিলাম। বসে যখন বাড়ি ফিরবো বা একটুখানি অন্য জায়গায় যাব, নেমেছে বৃষ্টি।
নাচতে লাগে।
বাড়ি থেকে বেরোই একরকম, আর দেখো ফেরার পথে কেমন মঞ্জুলিকা হয়ে যায়।
বৃষ্টি পড়ে দেখিস না,
বৃষ্টি পড়েই চলছিল, কমার নাম নিচ্ছিল না, আবার আমাদের থামতে হয়েছে, পুরোই ভিজে যাচ্ছিলাম। তো এইখানে আবার দাঁড়ালাম।
এই জিনিসটার মধ্যে বাবা আরো বেশি আট পাবো।
গাড়ির লাইন দেখ।
আমার আজকের ভিডিও এই পর্যন্ত ছিল। যদি আজকের ভিডিও ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করে দিও। যারা নতুন দেখছো তারা চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলো না, আরও কিন্তু পুজোর ভ্লগ আসবে। তো এখানেই বিদায় নিচ্ছি আজকে। আর যারা পুরনো আছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। দেখা হবে পরের আরেকটা ভিডিওয়। ভ্লগগুলো কিন্তু এক্সাইটিং হচ্ছে, যারা দেখছো তারা একটা করে কমেন্ট করো প্লিজ। এত কিপটেমি করা ভালো না, বুঝলে তো? একটু ভালো করে দুটো কথা বললে তোমাদের কিছু একদম কমে যাবে না। তো একটু কমেন্ট করে দিও প্লিজ, এত কিপটে হয়েও না।